আমরা যখন আমাদের ফেসবুক আইডিটা ওপেন করি, তো এখানে তিনটে জিনিস কিন্তু আমাদের কাজ করে। সেটা হচ্ছে আমরা আমাদের যখন হোম ট্যাবের মধ্যে কিন্তু আমাদের ফেসবুক কিন্তু কিছু পোস্ট রিকমেন্ডেশন হিসেবে কিন্তু দিয়ে দেয়, Suggest for you হিসেবে লেখা থাকে, কিন্তু আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। তো কতগুলো ইউজারের পোস্ট আপনার সামনে কিন্তু ফেসবুক Suggest for you হিসেবে বা রিকমেন্ডেশন হিসেবে দিয়ে দেয়। আর পাশাপাশি আমরা যদি ওখানে যে ভিডিও অপশনটি রয়েছে, ভিডিও অপশনের মধ্যে ক্লিক করলেও কিন্তু আমরা অনেকগুলো পোস্ট ওখানে ভিডিও অপশন মানে অনেক ইউজারদের পোস্ট আমরা দেখতে পারি। পাশাপাশি কিন্তু আমরা কোনো এক জায়গায় ক্লিক করলে কিন্তু নেক্সটে যখন আমরা স্ক্রল করে চলে আসি তখনও কিন্তু আমাদের কিছু পোস্ট শো করে। তো কথা হচ্ছে আপনি যে পোস্টগুলো দিচ্ছেন এই পোস্টগুলো ফেসবুক আপনাকে কতটুকু প্রাধান্য দিচ্ছে, অর্থাৎ আপনার পোস্টগুলোকে অন্যান্য ইউজারদের কাছে কতটুকু প্রাধান্য দিচ্ছে, সেই বিষয়টা কিন্তু আমি আজকে ভিডিওর মাধ্যমে ফোকাস করার চেষ্টা করব। কারণ দেখেন, আপনার আইডিটা কিন্তু ফেসবুক অল টাইম কিন্তু Suggest for you হিসাবে অন্য ইউজারদের কাছে নিয়ে যায়। তো আপনি একটা পোস্টের অ্যানালাইসিস থেকে সহজে বুঝতে পারবেন যে আপনি এই পোস্ট থেকে, ঠিক আছে, কি পরিমাণ ইউজারের কাছে আপনার ফেসবুক এই পোস্টটা Suggest for you হিসেবে নিয়ে গেছে বা রিকমেন্ডেশন নিয়ে গেছে, অর্থাৎ আপনার এই পোস্টটা তাদের কাছে রিকমেন্ডেড হিসেবে নিয়ে গেছে। পাশাপাশি আপনার ভিডিও অপশন থেকে এই পোস্টটা থেকে কতগুলো ভিউজ হয়েছে, পাশাপাশি অন্যভাবে কতগুলো ভিউজ হয়েছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অপশন। অবশ্যই আমি আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিন্তু বিষয়টা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওকে, ধন্যবাদ। এইটা হচ্ছে আমার আইডির হোম পেজ। তো আমি জাস্ট আপনাদেরকে একটা পোস্ট থেকে এই বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করতেছি। আমি এটা একটা আমার পোস্ট, ঠিক আছে। আমি আসলে এই পোস্টটার ভেতরে যদি আমি সি ইনসাইড অ্যান্ড অ্যাডসের মধ্যে যাই, তো এখানে কি অপশনগুলো আসে একটু আমি আপনাদেরকে জাস্ট ফোকাস করাবো। এখানে আমার নিচের দিকে একটু আমি স্ক্রল করে চলে যাব। নিচের দিকে স্ক্রল করে চলে গেলে দেখেন আমার এখানে ভিউজের বিষয়টা, এখানে কিন্তু ভিউজটা একটু কিন্তু দেখেন এক্সাইটেড পর্যায়ে চলে আসছে, কারণ আমার ফলোয়ার শুধুমাত্র 7% ভিউজ করছে এবং 93% ভিউজ কিন্তু নন ফলোয়ার করছে। এবং আর একটা জিনিস আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে যে ট্রাফিকটা যে রয়েছে, ট্রাফিকটা আপনি অ্যানালাইসিস করেন আপনার হোম ট্যাব, যে আমি যে বিষয়টা বললাম, যখন কেউ ফেসবুকে চলে আসে হোম ট্যাবের মাধ্যমে কিন্তু এখানে 92% আমার ভিউজ হয়েছে এবং ভিডিও ট্যাবের মাধ্যমে 6% ভিউজ হয়েছে এবং আদার্সভাবে কিন্তু ভিউজ হয়েছে 1%। এবং পাশাপাশি আর একটা বিষয় আপনাদেরকে দেখাবো, সোর্স। এই সোর্সটা যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে রিকমেন্ডেড হচ্ছে 90%, তার মানে ফেসবুক আমার এই পোস্টটাকে অন্যান্য ইউজারদের কাছে 90% রিকমেন্ডেড করেছে, পাশাপাশি আমার ফলোয়ারের কাছে রিকমেন্ডেড করেছে 7% এবং লিঙ্ক শেয়ারিংয়ের মাধ্যমে রিকমেন্ডেড করেছে 2%। তো এই বিষয়টি দেখানোর অন্যতম উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি বেটার মানে কি বলবো পোস্ট আপনারা এখানে ফেসবুকে উপস্থাপন করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার পোস্টটাতে কিন্তু ফেসবুক মোটামুটি একটা ভালো হাইলাইটস করার জন্য যা যা করা লাগে তা সেটা কিন্তু করবে। সো আমরা আমাদের এই আইডিতে যেই পোস্ট দেই না কেন সেই পোস্টগুলো যাতে ভালো হাইলাইটস হয়, এই জন্য আমরা পারতপক্ষে চেষ্টা করবো আমাদের টপিকস ঠিক রাখার জন্য, আমাদের ব্যাকগ্রাউন্ড ঠিক রাখার জন্য এবং আমাদের কথোপকথনগুলো যদি সুন্দরভাবে আমরা সাজাতে পারি, তাহলে আশা করা যায় এখান থেকে আমরা ভালো কিছু করতে পারবো। তো আশা করি যে বিষয়টা বুঝতে চাচ্ছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।